তুমি বলবা ভিডিওতে।
দেখি দেখি বাবা কেমন দেখা যায়। একই অবস্থা। ও পিছনে আবার একটা ধরা পড়ে গেল বাবা, আবার দাও। কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে দেখো বন্ধুরা, ওয়েদার দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, সকাল সকাল রৌদ্র উঠে গেছে। তো এরকম করে রাত্রিবেলা বৃষ্টি হওয়ার পর সকালবেলা রৌদ্র উঠলে কিন্তু খুব ভালো লাগে। তার কারণ কি বলতো, রাত্রে বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাট বাড়ি একদম উঠোন টুঠোন সব কাদায় কাদা হয়ে যায়। তো রৌদ্র উঠলে মানে ওই কাদাগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর সামনে দেখো আমাদের এই যে সবুজ মাঠ, বাঁশঝাড়, কত সুন্দর লাগছে ধান ক্ষেতগুলো দেখতে। বৃষ্টি হওয়ার পর সব ধুয়ে একদম চকচকে হয়ে গেছে। অনেকদিন থেকে ভিডিও করি না, তো অনেকদিন পর আবার সেই ক্যামেরার সামনে আসলাম। মানে কোত্থেকে শুরু করব, কিভাবে শুরু করব বুঝতেই পারছি না, কিরকম যেন লাগছে। আগে তো রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই এই ক্যামেরাটা হাতে নিয়ে যা কিছু করতাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করতাম। তো ওইটার অন্যরকমই একটা এক্সপিরিয়েন্স ছিল। তো অনেকদিন থেকে করি না, কিরকম যেন আর কি লাগছে। তো যাই হোক, আজকে যেভাবেই হোক এইভাবেই আর কি ভিডিওটা শুরু করলাম। তো তোমরা মানে অনেক দিন ধরেই কমেন্ট করো, কমেন্টের কোনো রকম রিপ্লাইও দেই না, কোনো পোস্টও করা হয় না, কেন ভিডিও দিচ্ছি না বলো যে আমরা কেমন আছি নেই, কোনো কি অসুবিধায় আছি নাকি। তো অ্যাকচুয়ালি সেরকম মানে আমরা এমনি মোটামুটি শারীরিক দিক দিয়ে সুস্থই আছি, ভালোই আছি। শুধু হচ্ছে সমস্যা মানে এই যে আমাদের সোনা বাব্বাকে নিয়ে ওকে দেখার একটা লোক নেই। তো এখন এতটাই দুষ্ট হয়েছে, ওকে সারাক্ষণ নজরে নজরে রাখতে হয়। একটুখানিকের জন্য যদি ওকে মানে চোখে হারা করি, কোন দিকে থেকে কোন দিকে চলে যায়। তো একদম এই যে পোকা, ওহো দেখি, হ্যাঁ। তো রোয়ান সোনাকেও তোমরা অনেকদিন ধরে দেখো না, এই যে দেখো আমাদের রোয়ান সোনা অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে আর খুব পাকা পাকা কথা বলে। এই যে এই যে এই যে এই যে দেখছো, এই যে এরকম বদমাশি, এখনই ফেলে দিতে বাবা। এই যে দুষ্টুও করে কিন্তু খুব। তোমার নাম কি বাবা বলো, বলো নাম বলো, হাই বলে দাও তো, হাই বলো, হাই বলো, হাই বন্ধুরা বলো, বলো বলো, বলতে হয়, বলো হাই বলো। <laughs> উঠো চলো। তো চলো বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল 8টার মতন বাজে। তো বৃষ্টির দিন বুঝতে পারছো উঠতে একটু লেট হয়, তো আজকে সেরকম লেট করে উঠিনি, 6:30টার দিকে উঠেছি। আসো। তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সকালে ঝাড় দেওয়ার মানে সমস্ত কাজ আর কি হয়ে গেছে, ঘরটর গোছানো হয়ে গেছে, শুধু এখন স্নান করা বাকি। আর কলপারে জামা কাপড় ভেজানো রয়েছে, তো সেগুলো এখনই ধোয়া হবে না, তার কারণ কারেন্ট নেই। রাত্রে ঝড় বৃষ্টি হলে পরের দিন কারেন্ট থাকে না, সেটা তো সব জায়গাতেই এই সমস্যাটা হয়। তো এই কারেন্ট নেই, আর কল পাম্প করে এতগুলো ড্রেস ধুতে মানে কি বলবো একদম অসুবিধা হয় আর কি, তো তার জন্য ওগুলো পরে ধুবো। তো এখন স্নান করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে সোনা বাবাই যে মাম মাম করে পুরো পাগল করে দিচ্ছে, ঘুম থেকে উঠেই পিছন পিছন মাম মাম করে ঘুরতেছে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। জানি না আজকে কতটুকু কিভাবে শেয়ার করতে পারবো, অনেকদিন থেকে করি না, সেটা তো শুরুতেই বললাম। তো চেষ্টা করবো আর কি সব কিছু ভালো করে আর কি তোমাদের সাথে শেয়ার করার। তো চলো সাথে থাকো। আর অনেকদিন ধরে ভিডিও দেই না, অনেক বন্ধুরাই মানে আমার ভিডিও দেখা ছেড়েই দিয়েছো আর কি। তো ভিডিও না দিলে তো এরকমটা হবে, সেটা স্বাভাবিক, তাই না? অনেকদিন ধরে তোমরা অপেক্ষা করেছিলে, ভিডিও দেই না। তো যাই হোক, আবার তোমরা আমার সেই প্রথম থেকে যেভাবে সঙ্গে ছিল ওইভাবে আমার সাথে থেকো। এখন থেকে চেষ্টা করবো প্রত্যেকদিন মানে যেরকমই হয় যতটুকু হয় ওইভাবে ব্লগ আর কি দেওয়ার চেষ্টা করব। বাবা এখানে ওঠে না, চলো। তো তোমাদের দাদা ভাই এখন আগের মতন টিউশন শুরু করেছে, ও মানে বাড়িতে থাকে না, তো সকাল সকাল টিউশনে চলে গেছে। এর জন্য আরও একটা বড় সমস্যা, সারাক্ষণ মানে সোনা বাবাকে আমাকে একাই দেখতে হয়, একাই সব কিছু করতে হয়, তো এর জন্য আর কি হয় না। তো চলো দেখা যাক, এখন চেষ্টা করবো আগের মতন করে আবার সব কিছু দেওয়ার। সোনা বাবা আসো আসো। আমাদের রোহান সোনার এটা হচ্ছে গাড়ি, এখানে ও খাওয়ার সময় করে প্রত্যেকদিন আসে, বলে এটা নাকি ওর গাড়ি। নোংরা আছে ওইখানে।
তো চলো এবার তাড়াতাড়ি করে উঠোনের জলগুলো মেরে দেই। সকালবেলা একবার উঠোনের জল মেরে উঠোন ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু তারপরে আবার বৃষ্টি এসেছে, তার জন্য আর কি জলগুলো জমে আছে।
আর সোনা বাবাকে এদিকে এক গ্লাসে জল দিয়েছি, বিস্কিটের কৌটো এই যে সামনে নিয়ে যতগুলো লাগবে অতগুলো খেয়ে টেয়ে বলেছি যে কৌটোর মুখটা লাগায় রাখতে, কারণ ওকে আমি হাতে দিতে চাইলাম ও নিবে না, ও নিজে হাতে নিয়ে খাবে, তো তার জন্য ওখানে রেখে দিয়েছি। ও সুন্দর করে দেখো নিয়ে নিয়ে খাচ্ছে।
তো এদিকে আমার উঠোনের জলটাও মেরে দেওয়া হয়ে গেল। বৃষ্টির দিন আসলো মানে সোনাকে নিয়ে এই একটা চিন্তা, উঠোনে এরকম করে জল জমে থাকে, যদি মানে যেভাবে দৌড়োদৌড়ি করে যদি পড়ে কিছু একটা হয়ে যায় তাহলে তো মুশকিল। তো এর জন্য তাড়াতাড়ি করে জলটা মেরে দিলাম, এখন শুকিয়ে গেলে আর কোনো সমস্যাও নেই, ভয় চিন্তাও নেই।
কি বাবা কতগুলো বিস্কিট খাও? দুইটা? আমি তো দেখলাম তুমি অনেকগুলো খাচ্ছ। এই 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 ওগুলো কোথায় নিয়ে যাও? রাখো রাখো রাখো, কৌটোতে রাখো। বাবা কতগুলো বিস্কিট নিচে, খাওয়া হয়ে গেলে মুখটা লাগাই দাও কৌটোর। আর আমার বারান্দার অবস্থা দেখো বন্ধুরা, কালকে রাতের বৃষ্টিতে একদম সব মোছা মাটিগুলো আর কি ধুয়ে একদম কীরকম যেন হয়ে গেছে দেখতে। তো আজকে হয়তো লেপা হবে না, কারণ এখনও আকাশ মেঘ জমে আছে, আবার বৃষ্টি হলে নাহলে আবার এই এরকমই অবস্থা হবে। পরশু দিনকে তার আগের দিন হয়তো মুছেছিলাম, এই যে এখন রোজ বৃষ্টি হয় রাত্রিবেলা করে। বাবা খাবা না, রেখে দাও, নষ্ট করো না, ওটা পড়ে গেছে, আর নিও না নিও না, থাক থাক, ফেলে দাও ফেলে দাও, মুখে দিও না। হ্যাঁ গুড।
যাই হোক, এই যে কারেন্ট চলে এসেছে, জল দিয়ে স্নান করলাম, সর্দি লেগেছে, সকাল সকাল স্নান করলাম। স্নান করার পরে একদম আবার যেন কীরকম ভয়েসটা চেঞ্জ হয়ে গেল। সকালবেলা একটু ঠিক ছিল, এখনই মোটামুটি এখনই আরও আর কি খারাপ লাগছে ভয়েসটা। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের ঘরটা গুছিয়ে দিলাম, আর আমাদের ঘরটাও গোছানো হয়ে গেছে। সকাল সকাল কারেন্ট ছিল না, যে কারণে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন আমাদের হচ্ছে দুটো বেডরুম। তোমাদের দাদা ভাই এখানে ঘুমায়, মানে রাত্রে ঘুমায় না, সারাদিন এখানে থাকে, এখানে কাজকর্ম যা আছে করে। একটা এই যে দেখো এখানে কাজ করার যাতে সুবিধা হয় তার জন্য একটা নতুন টেবিল বানিয়ে এনেছে, কাঁঠাল কাঠের আর কি। খুব সুন্দর হয়েছে টেবিলটা, ইদানিং আর কি এই এক সপ্তাহের মতন হলো বানিয়ে এনেছে। তো তার জন্য আর কি ঘরটা সবসময় একটু গোছানো গাছানো থাকলে ভালো লাগে, তাই না? অগোছালো থাকলে মানে ভালো লাগবে না। এমনিতে ঘরে দেখো কত যে টোপলা টুপলি। তো চলো লাইটটা অফ করি, রোদ্রু নেই ঘরে। ওইদিকে রসুন শুকনো লঙ্কাগুলো এখনো পুরোপুরিভাবে ভালো করে শুকায়নি, রোদ্রু উঠলে আর কি শুকোতে দিতে হবে। আর এইদিকে সোনা বাবা দেখো, আমি এদিকে একটু ব্যস্ত হয়ে গেছি, ওকে ওর মতন ছেড়ে দিয়েছি। ওর অবস্থাটা একবার দেখো, মানে এরকম পাজি বাচ্চাকে কি বলবো আমি, বলো তোমরাই বলো। আমাদের এই যে বাড়ির এই মানে সামনটা এখানে নতুন মাটি দেওয়া হয়েছে, তো এই জায়গায় মানে জলগুলো আর কি শুকাই না ভালো করে, একটুখানি বেশি করে দুই দিন মানে বৃষ্টি হওয়ার পর দুই দিন যদি টানা একদম টন টন করে রোদ্র ওঠে তাহলে আর কি মোটামুটি শুকায়, আর না হলে এই যে এরকম কাদা হয়ে থাকে। তো অবশ্য কোনোদিনও এরকম করে নামিনি, আজকে দেখো কি অবস্থা করেছে। ওরও সর্দি লেগেছে, আর এই সর্দির মধ্যে এখন বাজে সকাল 10টা, 10টা পার হয়ে গেছে, 10:30টার মতন হয়তো বাজে। দেখো এই কাদার মধ্যে একদম লাফিয়ে লাফিয়ে বসে গাড়ি নিয়ে খেলছে, কাদার ভিতরে গাড়ি ঢুকাই দিচ্ছে। কি বাবা উঠে আসো, হয়েছে সর্দি লাগছে, আর কি করতেছো তুমি? হ্যাঁ পাপা আসতেছে কিন্তু, দিবে আজকে তোমাকে পিটুনি। এদিকে এই যে এক সাইড দিয়ে যাওয়ার জন্য মানে কাদা হয় দেখি ইট <clears throat> বিছিয়ে দেওয়া হয়েছে, ইটের মধ্যে পা রেখে রেখে যাওয়া হয়। ও এতদিন এদিক দিয়ে যাওয়া আসা করে, আজকে আবার হঠাৎ করে ওর কি মনে হয়েছে মানে কাদার মধ্যে পুরো খেলছে মনের আনন্দে। ইস কি এখানে কি দেখি, নাচো দেখি একটু, নাচো দেখি, নাচো দেখি একটু, নাচো তো। আসো আসো বাবা উঠে আসো, পরিষ্কার করে দেই। এই সকাল সকাল এখন তোমাকে স্নান করাইতে হবে। আসো, পাপা আসতেছে বকবে।
আর এইবার কিন্তু বন্ধুরা দেখো আমরা অনেক বাড়িতে এবারও সবজি লাগিয়েছি। তো ব্লগ করি না যেহেতু, এর জন্য ব্লগে আগে তো সব কিছুই তোমাদেরকে দেখাতাম, তো করি না, এর জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন রান্না বান্না করব। তো ওইদিকে নিতে এসেছি ডাটা। ডাটা খেতে যেই ডাটা তুলতে ঢুকেছে অমনি একদম পায়ের তল দিয়ে একটা ওই যে কি যেন ঘেঁটিয়ে সবগুলো চলে গেল। আমি একদম ভয় পেয়ে গেছি। তো অনেকগুলো ডাটা ফেলেছি, অনেক খাওয়া হয়েছে, আর বাকিগুলো সব বাড়তি হয়ে গেছে। এগুলো দিয়ে এখন মানে তরকারি খাওয়া হবে না, এগুলো মানে চচ্চড়ি খাওয়া ডাটা হয়েছে। এমনি যে ডাটা ধরো না মাছের ঝোল, তারপর সয়াবিনের তরকারি খাওয়া হয়, ও মানে ওরকম আর কি কচি কচি নেই, সব শক্ত হয়ে গেছে। আর কচি কচি যেগুলো, এই যে এগুলো, এগুলো পরে ফেলছি, এগুলো সব কিন্তু আমি ফেলছি। এগুলো এগুলো একটু মোটা মোটা হয়েছে, আর কয়দিন গেলে আর একটু মোটা মোটা হবে, এগুলো তরকারি খেতে ভালো হবে, মাছের ঝোল, সয়াবিনের তরকারি। তো সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন শান্তি মতন রান্নাটা করতে পারবো। ও জেগে থাকলে ওই যে পরে তো তোমরা দেখলেই কিরকম করলো, ওই কাদার থেকে তুলে এনে ওকে স্নান টান করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়ে ও সেন্টারটা তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসলাম। এসে চলে এসেছি ডাটা নিতে। এখন ডাটা নিয়ে গিয়ে ডাটা কাটবো, ও না আগে গিয়ে ভাত বসাবো, তারপর ভাতের জালও দেবো, ওইদিকে ডাটাও কাটবো। আর রোদ্রুটা এই উঠতেছে, এই আবার মেঘ করতেছে আকাশ। আর ভিডিওটা কিন্তু তোমার দাদাভাই আমাকে করে দিচ্ছে। এখন থেকে তোমাদের দাদাভাইকেও একটু একটু জব্দ করব। এতদিন ভিডিও করা হয়নি, আমি একটু নিশ্চিন্তে ছিলাম, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া আর সোনাকে দেখা সারাদিন। আর মাঝে মধ্যে কোনোদিন হয়তো একটু ঘুমাতাম দুপুরবেলা, আর মানে বেশিরভাগই ঘুমানো হয় না আর কি। তো ভেবেছিলাম এই 3 মাস ভিডিও করব না, একটু বেশি করে ঘুম টুম পেরে একটু মোটা সোটা হয়ে তারপর আবার সবকিছু ভালো করে নতুন করে শুরু করব। কিন্তু আমার মনের ইচ্ছেটা পূরণ হলো না, আরো দিন দিন একদম মানে কি বলি টুনটুনি হয়ে গেছি। হবে না গো এই কয়টা?
রাঁধুনি কি আমি নাকি?
না তোমার আবার খাওয়ার রুচিটা জেনে নেই, কারণ এর আগের দিন ডাটা চচ্চড়ি বানিয়েছি, এত সুন্দর হয়েছে, সোনা বাবার আমিই খেয়ে ফেলেছি, তোমাদের দাদাভাই খাইনি।
আমার ডাটা চচ্চড়ি আমার দুই একটা হলেই হয়।
হালকা হালকা মশলা দিয়েছে, তবু নাকি মশলা বেশি হয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার আমি এদিকে দিন দিন শুকিয়ে যাচ্ছে, ও আবার দিন দিন মোটা হয়ে যাচ্ছে। তোমার দাদাভাই মোটা হচ্ছে, তার সাথে পেটটা যে দিন দিন বাড়তেছে, এই দেখো একদম মানুষটা পিছনে, পেটটাই আগে আগে পেটু। সকালবেলা আবার এদিকে দেখো গাছ থেকে ভেন্ডিও তুলেছি, আমাদের গাছেরই এগুলো ভেন্ডি অনেকগুলো, 2 দিন পর পর তুললেই অনেকগুলো করে ভেন্ডি হয়, কিন্তু অনেকদিন ধরে ভেন্ডি খাওয়া হচ্ছে, এখন ভেন্ডিও খেতে ইচ্ছা করে না। তোমাদের দাদা ভাইয়ের রিয়াকশান দেখি কিরকম দেয়, অনেকদিন পর ভিডিও শুরু করেছে দেখি।
আমি মামিকে সিয়ক করে আসি, মামিকে সিয়ক করে আসি, চলে যাচ্ছে মামা মামি।
কি ও কিছু তো বলো।
তোমাদের দিদি ভাই ভিডিও করতে পারে না দেখে মন মেজাজ এতই খারাপ কি বলবো। এখন আজকে থেকে নাকি আবার শুরু করছে। আমি টিউশন থেকে আসলাম, এখন বলতেছে আজকে আমি ভিডিও দিব, শুরু করছে।
তোমাদের দাদাভাই শুনে এমন করে হাসি দিছে।
মনে হয় না জানি কি নতুন করে ইয়ে করতেছি, মানে আমার দ্বারা কি হবে না কাজটা, এরকম কোনো একটা কাজ থাকলে যে আমার দ্বারা হবে না সেটা আমি তারপরেও করতেছি। তো ওরকম কাজ করলে আর কি মানুষগুলোকে যেরকম মানায়, তো তোমাদের দাদাভাই ওরকম মিন করে আর কি একটা হাসি দিয়েছে, যার জন্য আমারও সেই হাসি হয়েছে যে এতদিন পর শুরু করলাম আবার কিভাবে যে কি করব। মানে মানে ও আর কি মনে মনে আর কি ভাবছিল যে শুরু তো করছি, দেখো পারো নাকি করতে, এরকম করে আর কি বললো।
যাচ্ছ কোথায়?
যাই আমিও দেখা করে এসে তারপর রান্না করি। এইদিকে এই যে মামা শ্বশুর আসছে আমাদের বাড়িতে, থাকবে না। তোমাদের দাদাভাই দুপুরবেলা বাজার করতে চাইলো যে রান্না বান্না হবে তারপর খাওয়া দাওয়া করে যাবে, কিন্তু ওরা সকাল সকাল এই যে এই দিদিদের বাড়িতে সেদ্ধ ভাত খেয়েছে, হয়তো সেদ্ধ ভাত খায়নি, হয়তো হালকা হালকা কিছু রান্না হয়েছে, ওগুলো খেয়ে বাড়ি যাচ্ছে। তো এই দিদিদের বাড়িতে পুজো হয়েছিল পরশু দিন মদনকাম ঠাকুরের, তো তার জন্য আর কি সবাই এসেছিল, তো ওরা আর কি থেকে গেছে, এখনো বাড়ি যায়নি। আর ঠাকুর এই যে দেখো এখনো মানে আঠরা হবে আর কি, তারপর আর কি বাঁশগুলো তোলা হবে, এখনো তোলা হয়নি। তো ভাতটা গ্যাসের মধ্যেই করলাম, ছোট্ট হাঁড়িতে, দুইজনের রান্না, তাও আবার একবেলার জন্য অল্প করে, তার জন্য গ্যাসে করলাম। আর এইদিকে উনুনে করছি সবজি রান্না, মানে তরকারি। তো এইদিকে আগে দেখো ভেন্ডির চচ্চড়িটা করলাম শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এখন করছি হচ্ছে ডাঁটার চচ্চড়ি। ডাঁটাটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিলে তাহলে ডাঁটার চচ্চড়িও রেডি। আজকে একদম অল্প মশলা দিয়ে ডাঁটার চচ্চড়ি করব। এমন সর্দি লেগেছে আজকে, সর্দির জন্য ভালো করে রান্নাই করতে পারছি না, তো যার জন্য শর্টকাট একদম সিম্পল রান্না করলাম আজকে। তো ভাত হয়ে গেছে, দুটো তরকারি রান্না করলাম, দুটো সবজি, দুটোই শুকনো শুকনো, ডাঁটার চচ্চড়ি, ভেন্ডির চচ্চড়ি। তো তোমাদের দাদাভাই আবার এরকম শুকনো তরকারি দিয়ে ভাত খেতে পারে না, একটু হলেও ঝোল তরকারি লাগে। তো এখন তার জন্য চলে আসলাম। এই যে একদিকে শাক ফেলা হয়েছে, মেরা শাক, তো কয়টা মেরা শাকের ডগা নিব, ওগুলো আর কি অল্প করে একটুখানি ঝোল শাক বানাবো। তো চলো তাড়াতাড়ি করে তুলে নেই। এইদিকে দেখো পিছনে আকাশ পুরো মেঘলা, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি আসবে, একটু পরে আসবে নাকি এখনই চলে আসবে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো এই শাকের ঝোলটা করব, তাহলেই রান্না কমপ্লিট। এদিকে সোনা বাবারও ওঠার সময় হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি পড়া শুরু, মাথার মধ্যে এক দুই ফোঁটা পড়লো। তো চলো তাড়াতাড়ি করে তুলে নেই, বৃষ্টি আসলে আবার তোলা যাবে না।
উঠোনে আবার জামা কাপড়গুলো রয়েছে।
তো চলো তাড়াতাড়ি করে অল্প একটু শাক তুলে নিই। আর আজকে এই শাকের ঝোলের রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে কমেন্টে আমাকে জানাবে, কারণ আমার কাছে ভালো লাগে বলে যে সবার কাছে ভালো লাগবে তেমনটা তো না, সবার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু তবুও শেয়ার করলাম, তোমরা একবার রান্না করে খেয়ে দেখো। তো আমি বাকি রান্নাগুলো কমপ্লিট করে রেখে কড়াইতে একটু জল দিয়ে গেছি, এসে দেখি জলগুলো ফুটতেছিল। তো এই ফুটন্ত জলে শাকটা দিয়ে কুচি কুচি করে কেটে দিয়েছি। ওখানে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়েছি, দিয়ে শাকগুলো সেদ্ধ করে নামিয়ে তারপরে দেখো একটু রসুন আর কালো জিরে দিয়ে সম্বার দিলাম। এরকম করে শাকের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রান্না কমপ্লিট করে রেখে এসে দেখো এখানে যে সোনাকে খাওয়াচ্ছি।
টুকি
ধাপা।
তারপর চোখ বন্ধ করতে বলছি আমি তোমাকে, যে আমরা টুকি দিব, ও চোখ বন্ধ করে আছে।
হ্যাঁ
রান্না বান্না কমপ্লিট করে ঘর দুয়ার একদম ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে এইদিকে সোনা বাবা উঠে পড়েছে। আর এখন এই যে ওকে খাওয়াচ্ছি, খাওয়াতে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে।
হ্যালো
সে কখন নিয়ে বেরিয়েছি, ঘুরে ঘুরে খাচ্ছি, বাড়িতে বসে তো খাবেই না এক জায়গায়।
হ্যালো,
না না বাবা, ওই যে সবাই দেখতেছে, সবাইকে দেখাও তো বাবা তুমি কিভাবে খাও।
না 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 না,
হাম, তাড়াতাড়ি খাও, ওই দেখো জাইম্বু টোটো নিয়ে আসতেছে, আমরা উঠবো তো টোটোতে।
মুখি আছে। হ্যালো,
এদিকে তোমাদের দাদাই স্নান টান করে রেডি, রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা বাকি।
ठीक से सुनाई नहीं दे रहा है,
মানে আমরা তোমাদের দাদাভাইও খাই না, আমিও খাইনি। তো ভাবলাম ও উঠছে যখন, সেই সকালবেলা খেয়েছে ছেলেটা, মানে অনেকটা সময় আর কি ঘুমোলো। মানে রান্না করলে কি বলতো, কোনোদিন মাঝে মাঝে অনেকটা সময় ঘুমায়, আমার এদিকে রান্না বান্না সমস্ত কাজ বাজ হয়ে যায়, কিন্তু এইদিকে আরেকটা কাজ বাড়ায়, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে বিছানার মধ্যে হিসু করে দেয়।
काट के कॉल कीजिएगा, कुछ सुनाई नहीं दे रहा है।
আজকেও হিসু করে দিয়েছে। এদিকে যেমন আমাকে ডিস্টার্ব করেনি, তেমন এদিকে কাজ বাড়িয়েছে। অবশ্য কোনো ব্যাপার না, তাই না বাবা? ওইটুকু কাজ কোনো ব্যাপার না। এবার তাড়াতাড়ি খেয়ে নাও তো, ওই দেখো জাইম্বুরা বাড়ি যায়, আমাদের খিদে পেয়ে গেছে, আমরা খাবো। দাদা দাদা না জাইম্বু, চলো তো দেখি।
এখানে নিলাম এগুলো।
তো সোনাকে খাইয়ে পাশে একটা দিদির কাছে দিয়ে আসলাম, দিয়ে এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে আমিও একসাথে নিয়ে নিয়েছি, একসাথে খেয়ে নিয়ে। তোমাদের দাদাভাই আবার টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, ওকে আবার নিতে হবে। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে তো সব শেয়ারই করেছি, শুধু এক্সট্রা যেটা করেছে সেটা দেখানো হয়নি, হচ্ছে ডিম অমলেটটা, ডিমের অমলেট করেছি। আর এগুলো তো সব কিছুই তোমাদেরকে দেখানো হয়েছে। তো চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই।
কি হয়েছে বাবা? খাওয়া দাওয়া করে এসে দুই বাপ ছেলে কি সুন্দর, একজন ঢাক একজন তবলা বাজাচ্ছে। এখন দেখো তার মাঝখান থেকে দুই বাপ ছেলের মারামারি শুরু হয়ে গেছে, যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ। কি হয়েছে কি হয়েছে? আসো আসো আসো, শোনা আমার শোনা, তুমি বাবাকে মারছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় রাগ করবা না করবা?
ওরা এই মোটামুটি 10-12 দিন থেকে ওর হাতটা এত বাইরে গেছে, ও এখন রাগ করলে পিটাবে, মারবে, ঢিল মারবে, এটা ওইটা ভাঙবে, বাজে অভ্যাস।
তুমি পাপাকে মার দিছো? কেন মার দিছো? তোমাকে বলছি না বড়দের গায়ে হাত দেওয়া যায় না।
যাও দাও পিটনি, দাও পিটনি, দাও দাও পিটনি, দাও দাও।
আসো,
বদমাইশ,
আর রাগ করলেই শুধু মাম।
মারামারি মারামারি।
তুমি আমাকেও মারো। কেন মারো বাবা? তুমি ভালো বাবা না? তুমি ভালো তো, ভালো ছেলেরা কখনো এরকম করে না। গুড বয়, যারা ব্যাড বয় তারা এরকম করে, তুমি তো ভালো। এখন মাম খাবে, বালিশ নিয়ে শুবে।
মাম খাওয়ার জন্য রেডি করতেছে বালিশ টালিশ।
ও বাবা,
পিটনি দিব আর যদি মারো না আমাকে দেখুনি। হ্যাঁ দেখছো দেখছো দেখছো,
বাবা কান ধরে সরি বলো তো পাপাকে। এই যে এরকম করলে মাম দিব না আমি। সরি বলো পাপাকে, সরি বলো, কান ধরে মাম দিব।
কান ধরে সরি বলো, নাহলে নাই মাম নাই।
মাম দিব তো, তুমি সরি বলো, তুমি সরি বলো আগে। সোনা বাবা তুমি আমার, আসো ভালো মাম দেই, আসো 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 মাম না, কান ধরে সরি বলে দাও বাবাকে, মাম দিব তো আমি, দুইটা দুধ মাম দিব।
কান ধরো সরি বলো, কান ধরো
কান ধরে সরি বললে দুইটা দুধ মাম দিব। বলো বলো সরি বাবা, আর মারবো না। বলো ভালো করে, ভালো করে ধরে বলো।
তো নাই, দুদিন নাই তোমার, যাও।
এই দেখো আমি ধরি, এই দেখো এরকম করে বলো, আর করবো না, তাহলে মাম দিব না কিন্তু। রাগ ঠান্ডা হবে তারপর মাম দিব। আমার গলার অবস্থা শেষ বাবা, আমার আবার দুধগুলো গরম করতে লাগবে। খোলো, জামার অবস্থা শেষ, একদম তরকারি লাগায় ভিজে ভিজে শেষ,
হ্যাঁ বাবা নিব নিব নিব। এই যে অনুষ্ঠান খেয়ে আসলাম একটা,
ছাউনি বেরোইতেছে না গলা দিয়ে।
তোমাদের দিদিভাইয়ের গলা টলা বসে গেছে।
জোরে কথা বলতে চাইতে আর গলাটা ফুসফুস করে কাশি এসে।
হ্যাঁ আসো।
তো রাত্রে নেমন্তন্ন ছিল একটা, আমাদের তো মা ছেলে যাওয়ার কথাই ছিল না, তোমাদের দাদাভাই শুধু যাওয়ার কথা ছিল। তো ও প্রথমে বেরিয়ে বাড়ি থেকে মানে চলে গেছে কিছু দূর, তারপর হঠাৎ করে মানে কি সোনা বাবাকে একদম কান্না টান্না করে রেখে গেছে। আর ও আমাকে সমানে বলতেছে মা আমিও যাব আমিও যাব।
হ্যাঁ
তো তার জন্য পরে যে ওর জন্য আমি উপরে রেডি হয়ে তোমার দাদাভাইকে আবার কল করে নিয়ে আসলাম।
দিব, আমাকে একটা হামি দাও কেন, একটা হামি দাও আমাকে, দিব দিব।
তারপরে একসাথে আবার সবাই গিয়ে যে খেয়ে টেয়ে মাত্র আসলাম। এখন বাজে 5 মিনিট কম 10, মানে 10টা রাত। তো এখন এই যে বিছনা বিছনা করবো, শাড়িটা খুলে তো ঘুমিয়ে পড়বো এখন। আর আমি তো খাইনি, আমার থেকে সোনা বাবাই বেশি খাইছে, কি যে হয়েছে জানি না, মুখের রুচি একদম মানে নেই আর কি, খাওয়ার কোনো রুচিই নেই, কোনো কিছু দেখে খেতে ইচ্ছে করে না, কোনো কিছুতেই লোভ যায় না, তাহলে কিভাবে খাবো আমি? এইটুকু ভাত খাইছি, এইটুকু।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। জানি না সারাদিনে সব কিছু সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম কি পারলাম না। তো আজকে অনেকদিন পর শুরু করেছি, একটু এরকম হবেই। তো চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, কেমন? ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। মানে অনেকদিন ভিডিও না দেওয়াতে এমন হয়ে গেছে আমার মানে যতগুলো সাবস্ক্রাইবার ছিল তার থেকে আর অনেকটা ডাউন হয়ে গেছে, মানে যারা ছিল আর কি সাবস্ক্রাইবার ওরাও চলে গেছে, ভিডিও দেয়নি, এরকম তো হবেই বলো। তো যাই হোক চলো টাটা আজকে। সোনা বাবা ঠান্ডা একদম এরকম হয়ে আছে, আসো জামা পড়াই দেই, আসো।